মেয়ের বাবার খুবই ইচ্ছা শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে চিকেন ফ্রাই খাবে। তো আমার কিছু কাজ ছিল শেরপুর। তো আমার মেয়ের বাবা, আমি সবাই মিলে শেরপুরে যাই। সকাল সকাল শেরপুরের কাজ শেষ করে আমরা ছোনকায় নামি। ছোনকা বাজার থেকে মুরগিটা কিনি। মুরগিটা প্রায় 2 কেজির একটু কম, 2 কেজির কাছাকাছি। মুরগিটা কিনে নিয়ে আসি বাড়িতে। বাড়িতে আসার পরে মেয়ের বাবা বলে, এটা তুমি এখনই কেটে প্রসেস করে রেখে দিবে। মশলাপাতি সম্পূর্ণ কিছু মেখে দিয়ে রাখলে সব মশলা যখন গোস্তর মধ্যে ঢুকে যায় তখন কিন্তু খেতে খুব মজা লাগে বা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যে কথা সে কাজ, মেয়ের বাবার কথা অনুযায়ী আমি মুরগিটা সুন্দরভাবে কেটে নিলাম। কারণ মেয়ে তোর বাবা কখনো মুরগির চামড়া খায়নি বা খায় না, পছন্দ করে না। তাই আমি চামড়িগুলো সুন্দরভাবে আগলা করে রেখে পা, পাখা সম্পূর্ণ কিছু আলাদা আলাদা করে যেগুলো খাই সেগুলো নিয়ে সব কিছু টাটকা মশলা দিয়ে মেখে নিয়ে, যাকে বলা হয় ম্যারিনেট করে রাখা। তার মধ্যে আমি দিয়েছি গুঁড়া মরিচ, একটু রসুন বাটা, একটু আদা বাটা, একটু জিরা জিরা বাটা, একটু লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। মাখিয়ে ঢেকে রেখে দিচ্ছিলাম। পরে আমি একটু ডাল ভেজে নিচ্ছিলাম, কারণ এখানে তো আমার বেসন নাই, তাহলে কিভাবে রান্না করব এই জন্য চিন্তা করতে করতে যে এর আগে আমি বাসায় একদিন ডাল মাখিয়ে খেয়েছিলাম, অনেক ভালো ছিল বা অনেক খেতেও মজার ছিল। এটা কিন্তু খেসারির ডাল। খেসারির ডালটা দিলে একটু আলাদা আলাদা হয়, কারণ খেসারির ডালের যে বোড়া যারা খান তারা কিন্তু জানেন খুবই মচমচে হয়।
যেগুলো
আমি মাখা করে রেখে দিয়েছিলাম সেটাগুলোর মধ্যে আমি একটু আটা, একটু ডাল পেশা দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছিলাম। কারণ এগুলো আমি সম্পূর্ণ মেখে রেখেছিলাম 12টার দিক, এখন প্রায় 7টার কাছাকাছি বেজে গেছে। পরিবারের সবাই যখন একসাথে হয় তখন মেয়ের বাবার খুবই ইচ্ছে একসাথে বসে সবাই মিলে খাবে। একটা কড়াইয়ের মধ্যে পুরো অর্ধেক কড়াইটা তেল দিয়ে নেয়। পাশের চুলাতে মা চিতই পিঠা রান্না করতেছিল। অবশ্যই কিন্তু চিতই পিঠার ভিডিও আপনারা পেয়ে যাবেন। যেহেতু অনেকটা অংশ গোস্ত ছিল তাই বারবার করে দিতে হচ্ছিল। চিকেন ফ্রাইটা একটু ডুবো তেলে ভাজলে একটু বেশি ভালো লাগে। আর আমার মা কিন্তু বেশিরভাগ সময় মাটির চুলায় রান্না করে। গ্রামে যারা বসবাস করে তারা কিন্তু কম বেশি সবাই গ্যাসের চুলা কিনেছে, কিন্তু মাটির চুলায় রান্না করতে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে। আর মাটির চুলার স্বাদ কিন্তু একদম আলাদা আলাদা। এটা কে কে বিশ্বাস করেন বা মানেন একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু খুব মানি মাটির চুলার রান্না খেতে কিন্তু খুবই মজা, খুবই সুস্বাদু হয়ে থাকে। গল্প করতে করতে প্রায় অর্ধেকটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। ভাজা হওয়ার পরে মনে হচ্ছে যে আমি এখনই খেয়ে ফেলি, কারণ মেয়ের বাবা তো সবাইকে মিলিয়ে খাবে। এই জন্য আর নিলাম না যে সবাই মিলে যখন খাবো তাহলে সম্পূর্ণ ভাজা হয়ে যাক, তারপরে সবগুলো মিলে একসাথে খাবো। দেন আমি আবারও কড়াই দিয়ে দিই। মোটা আমার 3 কড়াই ভাজা হয়ে যায়। এই পাশে ভাজা হতে হতে ওই পাশে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিচ্ছিলাম, কারণ একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। তার সাথে যদি একটু সস হয় তাহলে কোনো কথাই নাই, আরও বেশি মজা লাগে। তো চিতই পিঠার ভিডিও কে কে দেখতে চান একটু কমেন্ট করে জানাবেন। চিকেন ফ্রাই কমপ্লিট করে নিয়ে এসে আমি মেয়ের বাবার সামনে দেখাচ্ছিলাম কীরকম হয়েছে। মেয়ের বাবা বলতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখি খেতে কেমন হয়। এর মধ্যে আমি সস করতেছিলাম, কারণ আমার বাড়িতে সস নাই। তো আমার ভ্যানিটি ব্যাগে একটা সস ছিল, মানে মিনি সসের প্যাকেট ছিল, ওইটা দিয়ে আমি আজকের আপাতত কাজটা সারতে চাচ্ছি। আমি এটা সবাইকে একটু একটু করে ভাগ করে দিচ্ছিলাম বাটি বাটি করে। সবাই কিন্তু খুবই মজা করে খেয়েছে। কে কে চিকেন ফ্রাই পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।